নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? চলে আসলাম আবারও একটি ভিডিও নিয়ে আমার চ্যানেলে। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
তো অনেক দিন পর আমি আবার আজকে একটা লং ভিডিও নিয়ে আসলাম। আর আজকে হলো শনিবার, আশ্বিন মাসের লাস্ট দিন। আর আজকে আমাদের বারুজীবীদের মধ্যে একটা নিয়ম আছে, garur daal. তো আমার আগে তো অনেক খেয়েছি আমি garur daal, কিন্তু কখনো রান্না করিনি। তো এবার আমাকে রান্না করতে হবে সেটা, তো তাই ভাবলাম যে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্যই আজকের ভিডিওটা। তো চলো দেখতে থাকো।
রান্না করতে হয়। তো মোটামুটি বাসনপত্র আমি ধুয়ে রেখেছি কালকেই, তো আজকে একটু ভালো করে এগুলো পরিষ্কার করে মুছে নেব।
তো আমি রান্নাঘরটা ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে garur daal মানে তো বিভিন্ন রকমের সবজি দিয়ে ডালটাকে রান্না করা হয়। আর এটা আমি জানি না বারুজীবী ছাড়া অন্য কারোর মধ্যে নিয়মটা আছে কি না, কিন্তু আমাদের বারুজীবীদের মধ্যে নিয়মটা আছে, আমি শুধু সেইটুকুই জানি। তো এই সবজিগুলো যে রান্না করব সেই সবজিগুলো কেটে দেন স্নান করে রান্না করতে হয়। তো আমি এখন বেশি দেরি না করে সবজিটা কাটতে বসবো, কারণ অনেকগুলো সবজি কাটতে হবে। আর গারুর ডালটা কি করে বানায় সেটা আমার কিছুটা আইডিয়া আছে, কিন্তু ভালো মতো আমার জানা নেই। তাই আমি সবজিটা কেটে দেন স্নান করব। স্নান করে মাকে ফোন করব। মাকে ফোন করে আমি পুরো ডিটেলসটা।
মা শুনবো।
তেলের কোনো খাবার খেত না, শুধু ডালটা দিয়েই খেত। তো আজকে আমি একটু পনির রান্না করবো আর ডালটা রান্না করব। তো চলো এখন লেগে পড়ি কাজে।
তো দেখো এখানে আমি সব সবজি সবজি রেডি করে নিয়ে বসে গেছি, এবার এগুলো কাটবো। তোমাদেরকে একবার দেখিয়ে দিই এখানে কি কি আছে। এখানে আমি লাউ নিয়েছি, মূলো, চাল কুমড়ো, চালতা, কচু, আলু, দেন মিষ্টি কুমড়ো, তারপর এটাকে হচ্ছে বলে ভাড়ালি, যেটা কলা গাছের ভেতরে থাকে, তো সেটা, একটা পটল, লঙ্কা, আর এখানে আছে তেঁতুল, জলপাই, আর এটা ওই ছোট ছোট টুকরো টুকরো করে বিক্রি করছিল, এটা কি একটা কচু হবে সামথিং, আমি জানি না এটা কি, এই যে এরকম টাইপের এটা। আর এখানে মিষ্টি আলু আছে, শাপলা আছে, আর ওখানে আছে কাঁঠালের দানা।
তো চলে এসেছি আমি স্নান করে, স্নান করে রেডি হয়ে গেছি। আর মাকে ফোন করে শোনাও হয়ে গেছে ডালটা কি করে রান্না করবো। তো চলো এবার রান্না করি।
এই দেখো এখানে আমি সবজিগুলো ভালো করে ধুয়ে রেখে তারপর গেছিলাম। আর এখানে আমি একটু কুমড়ো কেটে নিয়েছি, যেটা আমি ভাজা করব। আর
তো আমি এখানে ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর এখানে কিছু সবজি একটু ভাপিয়ে নেব। আর জানো তো, মানে এটা যেহেতু পুরোপুরি নিরামিষ, তাই সবসময় রেগুলার যে লবণ হলুদ আমরা ইউজ করি সেটা ইউজ মানে আমার মাকে দেখেছি করে না, আলাদা প্লেটে করে এক্সট্রা নিয়ে নেয়, আমিও সেটাই করেছি। আর হলো আজকে যে ডালটা রান্না করা হবে, এই ডালের মধ্যে কিন্তু কোনো রকম ফোড়ন দেওয়া হবে না, মানে তেল ইউজ করা হবে না। আমরা ডালে নর্মালি সেদ্ধ হওয়ার পর তেল দিয়ে যে ফোড়নটা দিই সেটা দেওয়া হবে না। তো ফোড়ন ছাড়াই রান্না করা হবে, তেল ছাড়া। তাই যে এখানে আমি কিছু সবজি একটু ভাপিয়ে নিচ্ছি, সবগুলো ভাপাবো না, যেগুলো দরকার আছে সেগুলো ভাপিয়ে নেব।
তো ডালে তো সিটি পড়ে গেছে, আরেকটা সিটি পড়লেই বন্ধ করে দেবো। আর ভাতটাও এখানে বসিয়ে দিয়েছি। আর এর সাথে আমি আজকে রান্না করব পনিরের তরকারি, তাই এখানে পনিরটা নিয়ে নিয়েছি। এবার এটাকে পিস পিস করে কেটে নেব।
দেখো এখানে আমার কুমড়োটা ভাজা হয়ে গেছে আর পনিরটাও ভাজা হয়ে গেছে। পনিরটা ভেজে আমি একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, তাহলে না ভাজার পর যে অনেকে পনিরটা শক্ত হয়ে যায়, গরম জলে ভিজিয়ে রাখলে পনিরটা শক্ত হয়ে যাবে না। কেন গরম জলে ভিজিয়ে রেখেছি, এই জলটাই পরে ঝোলের জন্য ইউজ করে নিব।
তো এখানে পনিরের মশলাটা কষানো হয়ে গেছে, দেখতেই পারছো পুরো তেল ছেড়ে দিচ্ছে।
আর
আর এখানে আমি দিয়েছিলাম একটা টমেটো। এবার এখানে আমি জলটা দিয়ে দেবো ঝোলের জন্য, তারপর জলটা ফুটে আসলে পরে পনিরগুলো দিয়ে দেবো। তো ওই ডালটার মধ্যে একটা মশলা শুকনো খোলায় বেটে ভেজে দিতে হয়, সেটা হলো তেজপাতা আর একটু রাঁধুনি সস। তো তেজপাতাটা একটু ভেজে নিই, তারপর সসটা ভেজে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে ওটা গুঁড়ো করে নেব, তারপর ওটা ডালের মধ্যে দিয়ে দেবো, তাহলে ডালের গন্ধটা খুব সুন্দর বেরোয়। ডালটা ফুটে গেছে, তারপর ভালো করে কাটা দিয়ে কেটে বসিয়ে দিয়েছি। এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। সবজি দেওয়ার পর প্রেশার কুকারটাতে আর জায়গা হচ্ছিল না, তাই ডালটাকে আমি হাঁড়ির মধ্যে ট্রান্সফার করে দিয়েছি। ডালটা এতক্ষণ রান্না করছিলাম, কালারটা খুব সুন্দর ছিল, কিন্তু যেই শাপলাটা দিলাম দেখুন ডালের কালারটা একটু কালচে কালচে হয়ে গেছে। যাই হোক, কালারটা যেরকমই হোক খেতে ভালো হলেই হলো। আর আমি এবার ফার্স্ট টাইম রান্না করছি এই ডালটা, তাই খুব টেনশনে আছি যে কেমন হবে। আর বলেছিলাম এই ডালটাতে ফোড়ন দেওয়া হয় না, মানে তেল ইউজ করা হয় না, কিন্তু দেখো এই শুকনো কড়াইতে একটু কালো জিরে আর একটু রাঁধুনি সস ভেজে ভালো করে তারপরেই ডালটার মধ্যে দিয়ে দিতে হয়।
আগেই ডালটা
ভাজা হয়ে গেছে, এখন ডালের মধ্যে ভেজে ডালের মধ্যে দিয়ে দিয়েছি, ব্যাস এবার একদম কমপ্লিট।
দিয়ে দেবো।
এবার আর একটু ফুটবে জাস্ট, তাহলেই রেডি আমাদের garur daal. তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমার পেয়েছে প্রচণ্ড খিদে, তাই আমি এখানে ভাত নিয়ে বসে পড়েছি। আর ডালটা যে আমি রান্না করেছি, মটর ডালটা তো ঠান্ডা হলে একটুখানি ঘন হয়ে যায়, কিন্তু তবুও আমার মনে হচ্ছে আরেকটু হয়তো ঘন করতে হবে। তো যাই হোক আমি খেয়ে নিই, তারপর ডালটা হাঁড়ির মধ্যেই আছে, আরেকটু ঘন করে নেওয়া যাবে। আর তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে পরের কোনো ভিডিওতে। আমি ততক্ষণ খাই, তো চলো টাটা।